হ্যাঁ, আপনারা দেখাই দিই। আর এগুলো কিন্তু সবগুলো সুপার ফ্রেশ। আর ভাইয়ারাও কিন্তু S21 নিতে আসছে, আপনার ভিডিও দেখে কিন্তু আসছে। হ্যাঁ, ভাইয়ারা কোথা থেকে আসছেন?
অভাব নেই।
S10 5G কিন্তু অভাব নাই আসছে। যারা কোয়ান্টিটি দিতে যাচ্ছেন বেছে, তারা কিন্তু মিস করবেন না এই ভিডিওটা।
ডিসপ্লে কোয়ালিটি ভাইয়া
ডিসপ্লে কোয়ালিটি কিন্তু একদম অসম। 8/256 জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনি কয়টা লাগবে? 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, মানে আমার কাছে স্যামসাং এর মানে বন্যা।
just
Physical dual SIM Singapore variant S10, value for money কি বলেন, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, সব দিক দিয়ে কিন্তু একটা বেস্ট ফোন।
value for money.
পারফরম্যান্স বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, মানে সব দিক দিয়ে কিন্তু একটা বেস্ট বেস্ট ডিভাইস কিন্তু S20 FE। মানে কতটা ফোন দেখে একটা ফোন নিতে পারতেছেন।
ভাইয়েরা 4-5টা ফোন দেখে একটা এই যে দেখতে পাচ্ছেন Galaxy S22 Plus।
হ্যাঁ, টেসলা দেখে। হ্যাঁ, S22 Plus আপনার হাতের এগুলো হচ্ছে, তারপর হচ্ছে এটা কি পার্পল কালার বলেন, হ্যাঁ মানে এটা কি ব্ল্যাক কালার, এরপর হচ্ছে হোয়াইট কালার, মানে কি নাই S22 এর কোন কালারটা আমার কাছে নাই একটু কমেন্টে জানান। আর ফিঙ্গারপ্রিন্ট কতটা অ্যাকুরেট আপনি না এসে দেখতে বুঝতে পারবেন না।
ভাই এটা কিন্তু আমার ফোন হয়ে যাবে তাইলে।
আর আপনার ফোন হয়ে যাবে, আপনার ভিউয়ার্স এসে বলবে ফাহাদের ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ফোনটা কই,
এই যে দেখেন, এই যে ফিঙ্গারপ্রিন্টটা দেখেন কতটা ফাস্ট, দেখছেন?
কতটা ফাস্ট। মানে আপনি ডিসপ্লে বন্ধ করে দেন, ডিসপ্লে অফ অবস্থায় দেন, তারপর অ্যাকুরেট কাজ করবে। দেন এখন মানে কতটা অ্যাকুরেট একটা, কতটা।
এই যে ডিসপ্লে অফ আছে, এইখানেই মনে হয় ফিঙ্গারপ্রিন্ট। এটি 1 2
হ্যাঁ এখানেই A51 মানে মোস্ট ডিমান্ডেবল একটা ফোন।
মোস্ট ডিমান্ডিং একটা ফোন, চাহিদা সম্পন্ন।
আর আপনার ভিউয়ার্স মানে not a single dot কিন্তু ডিসপ্লেতে, not a single dot, not a single shadow কিন্তু নাই। 100% নেটওয়ার্কের গ্যারান্টি পাবেন কিন্তু আমাদের টেসলাটাই কিন্তু।
গাইস আপনারা যারা অথেন্টিক ডিসপ্লের ফ্ল্যাগশিপ ফোন চান দেখতে পারেন। এই যে দেখেন ফিনিশিং। তো বিসমিল্লাহ বলে শুরু করবো আমরা। আজকেও ভালো ভালো কালেকশন রয়েছে বরাবরের মতো।
আর স্যামসাং কিন্তু সবসময় কিন্তু বলে দিই, টেসলাটাই কিন্তু দুর্দান্ত একটা অফার থাকে।
শুরু করা যাক
আর কিন্তু স্যামসাং এর মানে এস সিরিজে কিন্তু বন্যা লাগাই দিছি, মানে এই সিরিজ বলেন এই সিরিজ বলেন পুরোটাই কিন্তু এস সিরিজের একটা বন্যা। আর আজকে থাকবে হচ্ছে এই বন্যার ঈদের একটা স্পেশাল অফার, ইনশাল্লাহ ঈদের একটা স্পেশাল অফার।
ইনশাল্লাহ।
আর ঈদ উপলক্ষে কিন্তু প্রতিটা প্রাইস থাকবে কি একদম রিজনেবল, আর প্রোডাক্ট থাকবে একদম ফ্রেশ। হ্যাঁ, S21 কিন্তু আমাদের কাছে মোটামুটি ফ্রেশ আনফ্রেশ দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
যাই হোক S21।
হ্যাঁ, আপনারা দেখাই দিই। আর এগুলো কিন্তু সবগুলো সুপার ফ্রেশ। আর ভাইয়ারাও কিন্তু S21 নিতে আসছে, আর আপনার ভিডিও দেখে কিন্তু আসছে। হ্যাঁ, ভাইয়ারা কোথা থেকে আসছেন? জাহাঙ্গীরনগর থেকে বাইরে আসছে, মানে ঢাকার আগের, মানে কি বলে সেটা, বাংলাদেশের আগের রাজধানী।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ওইখান থেকে আসছে। তো বাইরে দেখতেছে কোনটা নিবে, S21 নিতে আসছে। তো S21 আজকে ফ্রেশ আনফ্রেশ দুইটারই প্রাইসটা বলে দিব। যেগুলো একটু আনফ্রেশ কন্ডিশনে আছে 8/256 জিবি, এগুলো থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা। আর হচ্ছে যেটা 256 জিবি স্টোরেজ, এটা থাকবে 26,000 টাকা। আর যেটা 128 জিবি, এটা থাকবে অনলি 25,000 টাকা স্টোর, মানে 25,000 টাকা প্রাইসে। তো প্রাইস কিন্তু তিনটা তিন কোয়ালিটি কিন্তু বলে দিলাম।
এখন 500 টাকা করে লেস করে দিবেন।
500 টাকা করে, আচ্ছা যান 500 টাকা করে লেস করে দিলাম ঈদ উপলক্ষে যান।
ওকে,
হ্যাঁ, ঈদ উপলক্ষে কিন্তু 128 জিবি 25-এর নিচে কিন্তু দিতে পারবো না, 128 জিবি কিন্তু 25-এ রাখতে পারবো। হ্যাঁ, 128 কিন্তু এর নিচে দেওয়া যাবে না। এরপর হচ্ছে S22, S22 কিন্তু ভাই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনি কয়টা লাগবে? 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, মানে আমার কাছে স্যামসাং এর মানে বন্যা।
জাস্ট
হ্যাঁ, আপনি যারা S22 নিতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, all colour available, rose gold colour বলেন, হোয়াইট কালার, ইয়া রোজ গোল্ড কালার, এরপর হচ্ছে এটা কি পার্পল কালার বলেন, হ্যাঁ মানে এটা কি ব্ল্যাক কালার, এরপর হচ্ছে হোয়াইট কালার, মানে কি নাই S22-র কোন কালারটা আমার কাছে নাই একটু কমেন্টে জানান, তাহলে ওই কালারটাও লাগলে আপনাদের জন্য অ্যারেঞ্জ করে দেওয়ার দায়িত্ব আমার।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো S22 8/128 GB আছে, 8/256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। 8/128 জিবি রেটটা থাকবে হচ্ছে S22-র আজকে থাকবে হচ্ছে 31,500 টাকা, অনলি 31,500 টাকা। আর 256 জিবি রেটটা থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকা।
এখন
না এটা আর 500 500 করে না, 33 করে কিন্তু, মানে সব ভিডিওতে কিন্তু 33 করে দিয়েছি, শুধুমাত্র ঈদ উপলক্ষে কিন্তু ইয়া করে দিলাম। হ্যাঁ এটা আর রিকোয়েস্ট করেন না, হ্যাঁ কারণ কি এগুলো ভাই ফ্রেশ প্রোডাক্ট তো আমাদের কালেক্ট করতে 500-1000 টাকা বেশি দিয়ে কিনতে হয়েছে।
চাহিদা মতো আপনার কালার রয়েছে।
হ্যাঁ কালার আছে, আপনার চাইলে চুজ করে নিতে পারবেন, চুজ করার অপশন আছে, অনেকগুলো দেখে একটা নিতে পারবেন।
ওকে, অনেকগুলি দেখে একটা নিতে পারবেন।
এরপর হচ্ছে S23, S23 8/256 GB একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মানে আমার কাছে কি নাই ভাই, আমি S21 থেকে কিন্তু সব দেখানো শুরু করছি, আরো কিন্তু বাকি আছে।
আর এটার প্রসেসরটা শক্তপোক্ত,
আর এটার প্রসেসর শক্তপোক্ত, আর এগুলো কিন্তু সবগুলো স্ন্যাপড্রাগনের প্রসেসর, আমি চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এগুলো স্ন্যাপড্রাগনের প্রসেসর, কোর্টেক্স না। 8/256 জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, রোজ গোল্ড কালার আছে, হোয়াইট কালারটা আরো বেশি ফ্রেশ। তো দুইটার প্রাইস আজকে সেম রাখতেছি, আজকে এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র 45,500 টাকা, মাত্র 45,500 টাকা।
মাত্র
8/256 জিবি S23 8/256 Snapdragon variant কিন্তু।
হাতের ফিঙ্গারপ্রিন্টের কারণে ক্যামেরাটা ভালো, মানে মুছে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এটা মুছে দিলে ঠিক হয়ে যাবে, এগুলো সব এটা মুছে দিলে চকচক করবে, চকচক।
ওকে,
হ্যাঁ এরপর হচ্ছে S20, S20 কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল ছিল মোটামুটি কিন্তু শেষের দিকে। আর S20 কিন্তু 12/128 জিবি কিন্তু স্টোরেজের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হোয়াইট কালার বলেন, ব্লু কালার বলেন, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর রেগুলার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 22,500 টাকা। 22 করে দিলাম, 22 করে দিলাম জান, 21,500, আচ্ছা জান 21,500 টাকা করে দিলাম জান, 21,500 টাকা।
না ভাই 21,500, 21,500 টাকা।
S20 12/128 GB কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, Super fresh কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, 12 100 super fresh condition.
এরপর হচ্ছে S20 FE, S20 FE এটা হচ্ছে 8/128 জিবি, 8/128 জিবি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ডিসপ্লে বেজেল বলেন সবকিছু অথেন্টিক। আর আমাদের মজার বিষয় হচ্ছে আমাদের প্রোডাক্টে যদি কোনো সময় আপনি রিপাবলিশ ক্লোন বা যেটা কিছু প্রুফ করতে পারেন যে 2 বছর পরেও করেন, আমরা 100% ক্যাশব্যাক রিটার্ন করে দিব। যে টাকাটা কিনছেন ওই টাকাটা আমি রিটার্ন করে দিব। এটা একদম ভিডিওতে রেকর্ড করে একদম চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যদি রিপাবলিশ প্রুফ করতে পারেন আমি 100% ক্যাশব্যাক করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেটাল বডি, জোস একটা ক্যামেরা।
জোস একটা ক্যামেরা, আর কি বলে মানে পারফরমেন্স বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, মানে সব দিক দিয়ে কিন্তু একটা বেস্ট বেস্ট ডিভাইস কিন্তু S20 FE। হ্যাঁ আজকে S20 FE এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা S20 FE একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
মাত্র 19 করে দেন ভাইয়া,
19 দেওয়া যাবে, 19,500 করে দিলাম জান, 19,500 টাকা, 19,500।
19,500।
এরপর হচ্ছে S10, S10 8/128 GB, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, 8 128 জিবি।
ওকে, Galaxy
আর এগুলো কিন্তু ভাই আমাদের মানে নতুন স্টকের প্রোডাক্ট আসে নাই, আসলে হয়তো বা কি প্রাইস আমি আপডেট করতে পারতাম, হ্যাঁ, বা কমায় দিতে বা বাড়ায় দেওয়ার একটা বিষয় ছিল। এই প্রাইসটা গত ভিডিওতে যেটা ছিল আজকে সেটাই থাকবে। 8 128 জিবি এটা থাকতেছে মাত্র 17,000, সরি, 18,500 টাকা।
এটা হচ্ছে Value for money.
S10। Value for money কি বলেন, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, সব দিক দিয়ে কিন্তু একটা বেস্ট ফোন, বেস্ট বাজেটের মধ্যে কিন্তু। আর এটাতে অনেক ছোট হ্যান্ডি কিন্তু আমরা যে কোনো জায়গায় কিন্তু যে কোনো ভাবে এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এরপর কিন্তু আমরা বড় মডেলে যাই স্যামসাং এর S22 ultra. হ্যাঁ, S22 ultra কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। S22 ultra 12 128 GB, 12 512 GB দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে 8 Gen 1 processor এবং 101 জুম, পাশাপাশি কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ। আর এটা কিন্তু ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবার কাছে কি সিঙ্গেল সিমে দেখছেন 256 জিবি, 512 জিবি, এগুলো কিন্তু সবগুলো physical dual SIM, Singapore variant, Singapore variant physical dual SIM মার্কেটে কিন্তু খুবই রেয়ার, পাওয়া যায় না। তো এগুলার কিন্তু আজকে S22 ultra 256 GB price দিয়ে দিব হচ্ছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম।
মাত্র
ভাই কেউ ভুল করবেন না, এটা physical dual SIM Singapore variant Snapdragon processor কিন্তু।
ভাই 54 করে দেন।
54,500 করে দিলাম জান, 54,500 করে দিলাম জান, 54,500 টাকা করে দিলাম।
আচ্ছা, 54,500 টাকা।
আর হচ্ছে 512 জিবি যেটা, এটা করে দিব মাত্র 58,000 টাকা।
না, এটা 57 ভাইয়া।
57, 512 জিবি কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম।
57, 57।
আচ্ছা যান, 57,000 টাকা করে দিলাম যান, 57,000 টাকা করে দিলাম।
ওকে, আমার হাতেরটা হচ্ছে 512 জিবি।
512 জিবি কালারটা দেখছেন ভাই, কি একটা ওয়াও কালার।
ওকে, একদম।
হ্যাঁ, কি একটা ওয়াও কালার, কালার কিন্তু দেওয়া যাবে কিন্তু সমস্যা নাই।
আর পেন থাকবে অথেন্টিক,
পেন থাকবে অথেন্টিক, কাজ না করলে money back, cash back, cash back.
check করে নেবেন, Check করে নেবেন নিজ দায়িত্বে।
হ্যাঁ, চেক করে নেবেন। এরপর হচ্ছে S23 plus, S23 plus এটা হচ্ছে 8 256 জিবি, আর আপনার হাতেরটা হচ্ছে 8 512 জিবি।
এটা হচ্ছে S23 plus,
S23 plus খুবই চমৎকার কিন্তু, ব্ল্যাক কালার আছে, রোজ গোল্ড কালার, এই দুইটা কালার আছে। হ্যাঁ, দেওয়া যাবে কিন্তু। 8 256 জিবির প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে ফ্ল্যাট আছে 50,500 টাকা, 256 জিবি 50,500 টাকা।
50,500 টাকা।
হ্যাঁ, 1000 তো 500 লেস করে দিলাম জান, 50 করে দিলাম জান, 50,000 টাকা।
1000 লেস করে দেন ভাইয়া, 50। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যেটা হচ্ছে 512 জিবি, এটা থাকবে হচ্ছে অনলি 52,000 টাকা। 512 জিবি, এই যে এটা আপনার হাতেরটা 512 জিবি,
512 কোনটা? আচ্ছা, গ্যালাক্সি S23 plus 512 GB,
512 GB. হ্যাঁ, যারা স্টোরেজ না ভুগতেছেন 3 প্লাসই লাগবে তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন কিন্তু এটা। হ্যাঁ, এরপর হচ্ছে S22 plus, অনেকগুলো।
অনেকগুলি
ভাই আমার কাছে কি নেই, আপনি কি দেখেন না এতক্ষণ পর্যন্ত? S3 যে দেখাইছি, খালি S24 আর 5টা দেখেন নাই, এছাড়া কিন্তু সব ফোন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
স্যামসাং এর হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
সব হিউজ পরিমাণ কালেকশন থাকবে কোথায় ভাই? টেসলা টেকে। হ্যাঁ, টেসলা টেকে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি S22 plus.
হ্যাঁ, S22 plus আপনার হাতের এগুলো হচ্ছে, মানে আমার হাতের যেটা, এগুলো হচ্ছে 8 256 জিবি, সরি 128 জিবি, 128 জিবি। আর এটা হচ্ছে 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে,
হ্যাঁ, 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম যারা নিতে যাচ্ছেন একদম ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু S22 plus. হ্যাঁ, এই কালারটা কিন্তু একদম খুবই চমৎকার, এটা কিন্তু একদম রেয়ার কালেকশন কিন্তু আমাদের কাছে এক পিসই আসছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে হবে, because product কিন্তু থাকে না। আপনি গত ভিডিওতে যে প্রোডাক্ট দেখছেন, আজকের ভিডিওতে কিন্তু সে প্রোডাক্ট নাই, সে প্রাইসও নাই।
আকর্ষণীয় কালার।
সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
অনেক সেল হয়ে গেছে, অনেক ইন হয়েছে, অনেক আউট হয়েছে।
অনেক ইন হয়েছে, আউট হয়েছে। আর হচ্ছে এই ভিডিওটা যারা মিস করবে তারা কিন্তু কোরবানি অফারটা মিস করে ফেলতেছেন, কারণ কোরবানি কিন্তু আর এক সপ্তাহ পার হইলে কিন্তু পরের সপ্তাহ কোরবানি কিন্তু খুবই নিকটে, খুবই নিকটে।
ওকে, একদম খুবই কাছাকাছি, খুবই নিকটে।
তো প্রাইসটা কিন্তু খুবই কমায় দেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো S22 প্লাসের প্রাইসটা বলে দিই। S22 plus 8/128 GB যে স্টোরেজের ডিভাইস, হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র S22 plus 8/128 GB মাত্র 37,000 টাকা।
ভাই ডিসপ্লে কি অথেন্টিক?
ডিসপ্লে যদি অথেন্টিক না হয় ভাই, আমি 100% ক্যাশব্যাক দিয়ে দিব, 100% ক্যাশব্যাক। কেন কোনো সেকেন্ড কোনো কথা নেই, যে টাকাটা নিছে সে টাকাটা দিয়ে দিব। আর ডিসপ্লে একদম 100% অরিজিনাল আছে, বেজেল লেস, আর ফিঙ্গারপ্রিন্ট কতটা অ্যাকুরেট আপনি না এসে দেখতে বুঝতে পারবেন না। আর আপনার অবশ্যই কিন্তু আসতে হবে, চাইলে কিন্তু চেক করে নিতে পারবেন।
চাইলে চেক করে নিতে পারবেন। আচ্ছা, আমরা তো কখনো কখনো এটা করি না, আজকে লাইভ একটা করি।
করেন করেন, সমস্যা নাই।
আমি নিজেই ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে দেখাই দেবো।
হ্যাঁ, নিজে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে দেখা দেন, সমস্যা নেই।
এই যে ফিঙ্গারপ্রিন্ট দেখবেন কেমন।
হ্যাঁ,
এই যে FINGER, এটা কাটবো না, ফিঙ্গারপ্রিন্ট, এই যে ফিঙ্গারপ্রিন্ট। কারণ আপনারা যেহেতু ফোন নিবেন কষ্টের টাকা দিয়া, আপনাদের এই বিষয়টা একটু চেক করে দেই। অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, এই যে
মানে কতটা অ্যাকুরেট নিচ্ছে।
ডিসপ্লে ঝামেলা থাকলে এইখান থেকে সেট করাই কষ্ট হয়ে যাবে। এই যে ভাই, এটা কিন্তু আমার ফোন হয়ে যাবে তাইলে।
হ্যাঁ, আর আপনার ফোন হয়ে যাবে, আপনার ভিউয়ার্স এসে বলবে ফাহাদ ভাইয়ের ফিঙ্গারপ্রিন্ট ওয়ালা ফোনটা কই,
এই যে দেখেন, এই যে ফিঙ্গারপ্রিন্টটা দেখেন কতটা ফাস্ট, দেখছেন?
কতটা ফাস্ট। মানে আপনি ডিসপ্লে বন্ধ করে দেন, ডিসপ্লে অফ অবস্থায় দেন, তারপর অ্যাকুরেট কাজ করবে। দেন এখন মানে কতটা অ্যাকুরেট একটা, কতটা।
এই যে ডিসপ্লে অফ আছে, এইখানেই মনে হয় ফিঙ্গারপ্রিন্ট। রেডি 1 2,
হ্যাঁ, এখানে এই যে 3,
আবার রেডি 1 2, ওকে। জাস্ট এভাবে চেক করে নেবেন, আমি কিন্তু চেক করে দিলাম।
এভাবে চেক করে নেবেন। চেক করে দিছি। আর আমরা কিন্তু চেক করে দিই ভাই, একটা কাস্টমার আমরা হ্যারেস করতে চাই না।
ওকে,
হ্যাঁ, আমরা 100% চেক করে দিই।
অবশ্যই।
তারপর হচ্ছে S21 plus,
এটা হচ্ছে টপ সেলিং একটা ডিভাইস।
টপ সেলিং একটা ডিভাইস S21 plus. আর S21 plus কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শপে আজকে ঈদ অফার, 256 জিবি স্টোরেজের ডিভাইস মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
মাত্র 29,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন S21 plus 8 256 GB স্টোরেজের ডিভাইস।
ঈদ অফার, জুমার অফার।
ঈদ অফার, ও জুম্মা তো ভুলে গেছি, মানে ঈদ সামনে রেখে জুম্মাটা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
জুম্মার কিন্তু আজকে থাকবে একটা ধামাকা অফার। হ্যাঁ, ধামাকা অফার, দ্রুত নক করবেন,
তবে দ্রুত নক করবেন, যে তাড়াতাড়ি নক করবেন সে সর্ব অপেক্ষা ভালো ফ্রেশটা নিতে পারবেন।
ফ্রেশ ফোনটা কিন্তু নিতে পারবেন, আপনি বেছে নিতে পারবেন। আচ্ছা ভাই, আমি একটা জিনিস দেখা, আমি বেছে দিতেছি না, আপনি একটু দেখান মানে কতটা কয়টা ফোন বেছে একটা ফোন নিতে পারতেছে আমাদের শপে।
কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়েরা 4-5টা ফোন দেখে একটা নিচ্ছে আর কি।
দেখেন মানে কতটা ফোন একটা ফোন নিতে পারতেছেন।
ভাইয়াদেরকে লং টাইম সুযোগ দেওয়া হচ্ছে
আর আপনাদেরও কিন্তু সুযোগ দেওয়া হবে, হ্যাঁ আপনাদেরও সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে S20 plus.
S20 plus,
S20 প্লাসে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, বাইরে আরো দুই তিনটা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
S20 প্লাসে কিন্তু 12 128 জিবি, খুবই চমৎকার। S20 প্লাসের রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা 12 128 জিবি কিন্তু স্টোরেজে।
S20 plus
S20 plus খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু।
ভাই 24 পাস করা যায় না?
24,500 টাকা করে দিলাম। S20 প্লাসের কোয়ান্টিটি আছে, বাইরে দেখতেছিল, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। ধরতে গেলে কিন্তু এই ভিডিওটা লাইভের মতোই হইতাছে, হ্যাঁ লাইভটা ভিডিও হইতাছে।
তারপর লাইভ টাইপেরই আর কি, লাইভ না হয়েও লাইভের মতো।
এরপর হচ্ছে লাইভের মতো। এরপর হচ্ছে S10 plus, S10 plus, S10 plus এর আমরা হাতের কালারটা দেখছেন ভাই, S10 plus কিন্তু মার্কেটে এমনিও নাই।
Galaxy S10 plus পুরাই আগুন
আবার আপনার হাতের যে কালারটা এটা কিন্তু একদম আগুন কালার। আমার মনে হয় না এই ভিডিওর পরে এই কালারটা থাকবে, হ্যাঁ এই ভিডিওটার পরে এই কালারটা থাকবে।
একদম।
আর হচ্ছে S10 plus 8 128 GB, এগুলোর স্টোরেজের ডিভাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র 24,500 টাকা।
S10 plus পাচ্ছেন,
S10 24,500 টাকা কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা খুবই চমৎকার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকা কিন্তু S10 plus. S10 5G ভাইয়া, S10 5G কিন্তু অভাব নাই।
অভাব নেই।
S10 5G কিন্তু 8 256 জিবি খুবই ফ্রেশ একটা ডিভাইস, যারা নিতে যাচ্ছেন এই বাজেটের মধ্যে কিন্তু খুবই চমৎকার হবে।
এই যে
S10 5G 8 256 GB, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 25,500, সরি 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা, হ্যাঁ 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন S10 5G 8 256 GB, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু আছে।
ভাই যেটা বলছিলেন ওইটাই করে দেন না।
আগে যেটা বলে দিচ্ছি মুখ ফসকা এটাই, আচ্ছা যান উড়িয়ে রাখলাম, যান মুখ ফসকা বলে ফেলছেন, কি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করার নাই। হ্যাঁ,
এরপর হচ্ছে এই স্যামসাং এর খুবই জনপ্রিয় একটা ফোন A53। A53 কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যারা কোয়ান্টিটি দিতে যাচ্ছেন বেছে তারা কিন্তু মিস করবেন না এই ভিডিওটা।
ডিসপ্লে কোয়ালিটি ভাইয়া
ডিসপ্লে কোয়ালিটি কিন্তু একদম অসম, দেখছেন মানে ভাই আপনি একটা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন না, আপনার কাস্টমাররা যারা আসবে সবগুলো ফিঙ্গারপ্রিন্ট চেক করে দেন নিবে।
অথেন্টিক হবে তো?
আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, যদি চেক করতে না যান আমি লাগলে চেক করে দিব, চেক করে দিব, হ্যাঁ এটা নিয়ে সমস্যা না।
ওকে, চেক করে দিবেন।
আর আমরা এগুলো সব চেক করে রাখি, কালার কোয়ান্টিটি আছে। ইয়া কি জানি বলে A53, আজকে এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকা।
18 5 ভাইয়া, 19 19 19 19,000 টাকা।
18 পাঁচটা জানান, আচ্ছা জান 19,000 টাকা করে দিলাম, জান 19,000 টাকা করে দিলাম A53 6 128 GB.
হ্যাঁ, ওকে।
এরপর কিন্তু ভাই আপনার খুবই পছন্দের, আপনার ভিউয়ারদের খুব পছন্দের একটা ফোন, হ্যাঁ top selling A51, মানে মোস্ট ডিমান্ডেবল একটা ফোন।
এটা হচ্ছে আপনার top selling, most demanding একটা ফোন, চাহিদা সম্পন্ন
আর আপনার ভিউয়ারদের মানে এটার প্রতি কিন্তু মনে হয় আলাদা ভালোবাসা আছে, হ্যাঁ আলাদা একটা ভালোবাসা আছে, কারণও আছে এটার প্রতি।
অবশ্যই।
কারণ হচ্ছে এটা 5000 mAh এর ব্যাটারি, হ্যাঁ চার্জ ব্যাকআপে খুব ভালো দিবে, প্রসেসরে strong, camera strong, in display fingerprint, 16-র আশেপাশে বাজারে কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস কিন্তু A51।
ভাই 16 16 ভাই,
16, আচ্ছা যান 16,000 টাকা, আচ্ছা 16ই বলতাম আপনারা, তারপর আপনি বলে দিচ্ছেন, যান দিয়ে দিলাম 16,000 টাকা।
মনের কথা বলে দিছি নাকি?
হ্যাঁ এরপর হচ্ছে A42, A42, এটা হচ্ছে 4 128 GB, in display fingerprint, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
In display fingerprint,
হ্যাঁ, তো A42 5G এটা যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র কত দিব এটার প্রাইস?
13.5।
13,500, 13,500, 14,000 টাকা, যান 14,000 টাকা দিয়ে দিলাম, 14,000 টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস। এরপর হচ্ছে স্যামসাং এর জাম্প 2, স্যামসাং এর জাম্প 2, এটা কিন্তু M33 বলে। এটা কিন্তু খুবই চমৎকার, 5000 এমএএইচ এর battery, side Mount fingerprint, 120 hertz refresh display,
আমি মনে করি এইটা যদি আপনি পারচেস করেন আপনার কোনো লস হবে না।
কোনো লস হবে না। আর এই বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটা ডিল হবে, বেস্ট।
ব্যাটারি ব্যাকআপটা কিন্তু 100-তে 200।
100-তে 200, 200-তে 400 দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা যারা নিতে যাচ্ছেন M33, এটা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এটা প্রাইসটা থাকবে হচ্ছে আমাদের 15,000 টাকা।
এম মানি মনস্টার।
এম মানে মনস্টার, চার্জ ব্যাকআপ সব দিক দিয়ে কিন্তু বেটার। হ্যাঁ, এরপর হচ্ছে A80, Samsung এর A80 8 128 GB. হ্যাঁ, এটাও কিন্তু মনস্টার কম না, ফিজিক্যাল ডুয়েল সিম, 8 128 জিবি স্টোরেজের, ক্যামেরা কিন্তু ফ্লিপ করে, মানে সব দিক দিয়ে কিন্তু একটা বেটার ফোন কিন্তু এটা। হ্যাঁ, তো যারা এটা নিতে যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন, তাদের জন্য এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে A80। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 19,000 টাকা, একদম ফ্ল্যাট 19,000 টাকা। হ্যাঁ,
ভাই ইয়া করেন, 500 ডিসকাউন্ট করে দেন, 18.5, 18.5।
500 তো যায় না ভাই, এটা 19-তে দিলে লস হয়ে যায়, এটা অনেক আগের প্রোডাক্ট, বুঝতে পারছেন? এরপর হচ্ছে গেমিং একটা ফোন দেখাই ভাই, গেমিং এ লাইকা 1, মানে এটা মানে কতটা জনপ্রিয় ফাহাদ ভাই এটা আপনি নিজেই বলেন।
আর এই যে বাম্পারটা হাঙর হাঙর মাছ একদম
হাঙর মাছ, হ্যাঁ হাঙর মাছ। আর এটা কিন্তু 12 256 জিবি, খুবই চমৎকার কিন্তু। লাইকা 1 কিন্তু চলে আসছে আবারও টেসলা টেকে কিন্তু। আর এটা কিন্তু 12 256 জিবি। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 24,000 টাকা।
অনেকদিন পর
অনেকদিন পর 24,000 টাকা কিন্তু এক single dot, not a single dot কিন্তু ডিসপ্লেতে, not a single dot, not a single shadow কিন্তু নাই একদমই। মানে একটা দেখাইতে পারলে আমি 500 করে কমা দিব জানি, এরকম একটা প্রাইস দিতে।
ভাই, তারপরও 500 কমাই দেন না ভাই, দেন ভাই 500 লেস করে দেন।
না তারপরও তো ভাই হয় না। আচ্ছা যান, কুরবানি সালামি দিয়ে দিলাম জান এটাতে 500 টাকা।
ওকে ওকে ওকে, তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা আইফোনের কিছু মডেল দেখাই। আইফোন একটা এক্সেস আছে 256 জিবি, খুবই চমৎকার কিন্তু, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
এই কি ফোন লাগবে? হ্যাঁ
ভয় পাইছে। হ্যাঁ, এক্সেস 256 জিবি, এটা যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
আচ্ছা,
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
25,000 টাকা 256 জিবি কিন্তু খুবই চমৎকার, একদম অথেন্টিক ডিভাইস, ব্যাটারি সবকিছু অথেন্টিক আছে কিন্তু, যারা নিতে যাচ্ছেন সবকিছু অথেন্টিক আছে।
সবকিছু অথেন্টিক আছে, আবার আইছে।
আবার আসছে, হ্যাঁ আপনার মনে চিনে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোনে কিছু দেখাই দিই। আইফোন 11 প্রো, 11 প্রো 256 জিবি।
11 প্রো
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 36,000 টাকা।
মাত্র।
36,000 টাকা দিয়ে দিব মাত্র 11 প্রো 256 জিবি।
আচ্ছা ভাই, 11 প্রো।
হ্যাঁ, 11 প্রো 256 জিবি। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 36,000 টাকা।
35 করে দেন ভাইয়া, তাহলে 35K পেয়ে যাচ্ছেন
35, আচ্ছা যান 35 করে দিলাম যান। 35K তে পেয়ে যাচ্ছেন 11 Pro 256 GB, 256 GB.
11 Pro 256 GB.
হ্যাঁ, এরপর হচ্ছে iPhone 11 64 GB, 64 GB আজকে একটা অফার প্রাইসে থাকবে মাত্র 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা
64 জিবি খুবই চমৎকার রেট, কিন্তু এই রেটে যারা না নেবেন মিস করবেন কিন্তু, কাইন্ড অফ মিস।
ভাই 27 করে দেন ভাইয়া।
27 জান না ভাই, 27,500, 500 এটা আমি 28,500 চাইতাম, আমি 27,500 বলে দিচ্ছি।
হ্যাঁ ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পার্পেল কালার, ওকে,
পার্পল কালার কিন্তু। এরপর হচ্ছে আইফোন XR 64 GB, এর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ XR পাচ্ছেন
খুবই চমৎকার কিন্তু, মোটামুটি সবকিছু অথেন্টিক আছে কিন্তু, যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন কিন্তু।
অথেন্টিক XR 20K মাত্র 20,000 টাকা।
20K মাত্র, হ্যাঁ 20K মাত্র 20,000 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে Honor 15, Honor 15 8 128 GB কিন্তু ডিভাইসটা, এটা কিন্তু খুবই চমৎকার, সব দিক দিয়ে কিন্তু একটা বেটার পারফরমেন্স পাবেন। 8 256 জিবি Honor 15, এর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 25,000 টাকা।
দাম কি বেড়ে গেছে?
দাম ভাই প্রোডাক্ট স্টক নাই যে, 24,500 করে দিলাম জান।
আচ্ছা হ্যাঁ ভাই ভাই 24 করে দেন, 24।
24, আচ্ছা জান, আমিও আপনার ভাই 24 করে দিলাম জান।
ওকে,
এরপর হচ্ছে Oppo Reno 6 Pro,
একসময় আমরা 22,000 টাকাও দিচ্ছি, এখন বেড়ে গেছে দাম।
22,000 টাকা দিচ্ছে, এখন প্রোডাক্ট নাই যে, প্রোডাকশন কম যে। এরপর হচ্ছে আইফোন, সরি আইফোন না,
আমারে বলতেছে এক ভাই যে আগের দিন ভুলে যান, মানে এক দোকানদার ভাই, আমি যখন ভিডিওতে বললাম।
আগের দিন ভুলে যান। হ্যাঁ দোকানদার আগে, এখন ভাই প্রোডাক্ট ঢুকতে অনেক কষ্ট হইতেছে, এটা শুধুমাত্র আমরাই বুঝতেছি, নাহলে আল্লাহর রহমতে আমাদের শপে এত কম প্রোডাক্ট থাকতো না। মানে এখানে আল্লাহর রহমতে ভালো প্রোডাক্ট আছে, কিন্তু মানে তারপরে আরো কোয়ান্টিটি থাকার সম্ভাবনা ছিল যদি প্রোডাক্ট ঠিকঠাক করে আসতো। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাকে আরেকটা বিষয় বলে রাখি, এটা কিন্তু পরবর্তী ভিডিওতে মনে রাখবেন। এটা হচ্ছে প্রত্যেকটা ক্যামেরা লেন্স স্বচ্ছ করে রাখবেন, তাহলে ক্যামেরা আমি দেখাতে পারবো সুন্দর মতো।
তা তো অবশ্যই,
আপনার ক্যামেরাটা কিন্তু কোনো প্রবলেম নাই, বাট এই যে ডাস্টের কারণে একটু ঘোলা দেখাবে, অনেকে মনে করবে কি জানেন আপনার ক্যামেরাটাই কিন্তু এরকম, এই জন্য হয়তো অনেকে কনফিউজ থাকবে আর কি।
ডাস্টের কারণে কিন্তু ঘোলা দেখাইতেছে। আচ্ছা এটা আমি পরিষ্কার করে দিতেছি দেখেন এরকম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এরপরের থেকে অনেকে পছন্দ করেন, কনফিউজ থাকবে, আচ্ছা সমস্যা নেই,
যেমন এই যে এইটা ভাইয়া ক্লিন করে দিছে, এটা দেখেন এই যে একদম স্বচ্ছ।
একদম বাইরে ক্লিন করলেই হয়ে যাবে। এটা তো আমরা সব চেক করে রাখি, দেখা যাচ্ছে হাতে হাতে চেক করে, হ্যাঁ এটা হাতে, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, ফাহাদ ভাইয়ের এই মানে এটা আমরা রাখবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
না ভাই, এটা আপনি বুঝলে তো সবাই তো বুঝতেছে না। এটা আপনার জন্য যেরকম ভালো, আমার জন্য ভালো, যারা দেখবে তাদের জন্য ভালো।
যারা দেখবে তার জন্য ভালো। হচ্ছে Oppo Reno 5 Pro, এটা প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, এটা 12 256 জিবি দিব মাত্র 20,500 টাকা।
হ্যাঁ 20,000,
12 20,500, 256 জিবি, আর 128 জিবিটা থাকবে মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা, 20,500 টাকা,
ভাই ওইখান থেকে 500 করে লেস করা যায় না?
500 টাকা করে লেস করে দিলাম জান। এরপর হচ্ছে সনি ডিভাইস দেখাই, Sony 1 Mark 2, 1 Mark 2 এটা 6 128 জিবি, খুবই চমৎকার একটা ডিভাইস। 6 128 জিবির মধ্যে 1 Mark 2, এটা হচ্ছে আমাদের কাস্টমার থেকে পারচেস করা যাচ্ছে, প্রাইসটা আমি একটু কমাই দিব, আর নাহলে কিন্তু এটা প্রাইস কিন্তু 20-এর উপরে সেল হয়।
আজকে 18, 19,
হ্যাঁ আজকে 18, আচ্ছা 18,500 দিয়ে দিলাম জান, 18,500 পার্টি রেটে শুধুমাত্র।
18,500
এটা হচ্ছে কাস্টমার ইউজ করা ফোন, that's আমি ভিডিওতে বলে দিচ্ছি, একটাই আছে কাস্টমার ইউজ করা ডিভাইস ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এরপর হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 কিন্তু বেচতে বেচতে শেষ করে ফেললাম, আর একটা ডিভাইস আছে, যা নিতে যাচ্ছে 5 Mark 3 কিন্তু নিতে পারেন। এটা রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র কততে দিয়ে দিব? এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 17,500 টাকা।
ভাই আমি 17 বলবো করে।
17, আচ্ছা যান 17 করে দিলাম।
Xperia 5
Xperia 5 কতগুলো লাগবে ভাই দেখেন, 12,500, আচ্ছা 12,500 করে দিলাম, 13,500 বলতাম, 12,500 টাকা করে দিলাম।
12 5, Sony Xperia 5
Xperia 5 6 64 GB, খুবই চমৎকার কিন্তু বাজেটের একটা ভালো ডিভাইস কিন্তু। হ্যাঁ, 10 Mark 4 কয় পিস লাগবে ভাই?
10 Mark 4,
অলরেডি কিন্তু 4 পিস স্টক অ্যাভেলেবেল আছে। 10 Mark 4 এটা হচ্ছে 6 128 জিবি ডুয়েল সিম কিন্তু, ডুয়েল অস্থির লেভেলের পারফরমেন্স কিন্তু অস্থির লেভেলে থাকবে।
ব্যাটারি ব্যাকআপটা অস্থির লেভেলের,
আর এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 13,000 না ভাই, 13,500।
13,000। ভাই 13 করে দেন না।
আচ্ছা দাম 13,000 করে দিলাম, মন খারাপ করে প্রাইসটা দিলাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ইয়া দেখাই, গুগল দেখাই, হ্যাঁ মিস করছি।
গুগল কিন্তু মিস করছি
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel 7 Pro, Pixel 7 Pro 12 128 GB, দুইটাই কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
ভাই। নেটওয়ার্কের জন্য কি বলবেন?
নেটওয়ার্কের জন্য এক মাসের গ্যারান্টি দেবে, নেটওয়ার্ক ইস্যু হয় না, যদি হয়ে থাকে তারপরে এক মাসের গ্যারান্টি দিয়ে দিলাম। Pixel 7 Pro 256 GB, এটার প্রাইস সরি 128 জিবি, এটার প্রাইসটা দিয়ে 37 ভাই, 37, 37, আচ্ছা 36,500 দিয়ে দিলাম, 36,500 দিয়ে দিলাম, 36,500 দিয়ে দিলাম পিক্সেলের 7 Pro ডিভাইসটা কিন্তু।
36,500 টাকা। হ্যাঁ 36, 36 5। তারপর Pixel 6 Pro,
Pixel 6 Pro colour quantity কিন্তু আছে, একটা আছে বক্স সহ কিন্তু দেখাই দিই যে বক্স সহটা কিন্তু আছে। Pixel 6 Pro 12 128 GB কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে। 6 Pro 12 128 GB, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র বক্স ছাড়া যেটা, এটা 29,500 টাকা।
না 29,
আচ্ছা 29, আর যেটা হচ্ছে বক্স সহ আছে এটা থাকবে হচ্ছে মাত্র 31,000 টাকা।
এটা ইয়া করেন ভাই, 30 করেন, 30 5।
30,500 দাম, 500, 500 বক্স বক্স কেবল সব সহ। আর এটা 256 জিবি ভাই, এটা দেখাবো না, এটা 256 জিবি, এটা থাকবে হচ্ছে মাত্র 30,500 টাকা।
ও সেটা বলেন, আসল জিনিসই দেখাইলাম না।
হ্যাঁ, 256 জিবি কিন্তু 6 Pro কিন্তু পাওয়া যায় না মার্কেটে, পাবেন কিন্তু কোথায়? টেস্লা টেকে যোগাযোগ করলে কিন্তু।
অনলি এক পিসি আছে।
এক পিসি আছে আমার মনে হয়, টেসলা টেকই আছে ভাই, আর কোথাও নেই।
তারপরে হচ্ছে
হ্যাঁ, তারপর হচ্ছে Pixel 7, Pixel 7 8 128 GB মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আছে। আর এগুলোর প্রাইসটা দিয়ে ল্যামিনেট কালার দুইটাই, আর এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 28,500 টাকা।
মাত্র
28,500 টাকা Pixel 7 Pro 8 128 GB কিন্তু আমাদের স্টকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাইয়া বরাবর ইয়া মানে আপনার 27 5 করে দেন ভাইয়া, 28 করে দেন।
27 কষ্ট জানি, 28 কষ্ট হয়ে যায়। আচ্ছা দাম দিয়ে দিলাম, আজকে আমার আপনি কষ্ট দিতেছেন ভাই।
না 28 পারবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Pixel 6a, 6a 6 128 GB device, খুবই চমৎকার।
হ্যাঁ কষ্ট তো দেবই। হ্যাঁ
আর এটার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা 6 128 জিবি Pixel 6a।
মাত্র
আর এগুলো কিন্তু 100% নেটওয়ার্কের গ্যারান্টি পাবেন কিন্তু আমাদের টেসলা থেকে, কিন্তু
নেটওয়ার্কের জন্য।
100% গ্যারান্টি পাবেন হচ্ছে এক মাসের। আর জাপান ভেরিয়েন্ট ইউএসএ ভেরিয়েন্ট এতটা ফ্যাক্ট করে না, এটা আমরা ফ্যাক্ট বানাইছি, একসময় বানায় সেল করছি, এখন আর মাস কাস্টমার সবাই জেনে গেছে বিষয়টা যে জাপান ভেরিয়েন্ট ইউএসএ ভেরিয়েন্ট কোনো ম্যাটার করে না, নেটওয়ার্ক ইস্যু হইলে দুইটাতেই হবে।
হুম হুম
হ্যাঁ, দুইটাতেই হবে, যে হইতে পারে।
তবে মানুষ কিন্তু মানে বেশিরভাগ ক্ষেত্রে ইউএসএরটাই বেশি নিয়ে থাকে।
ইউএসএ টা বেশি নিয়ে থাকে, ইউএসএ তো নেটওয়ার্ক ইস্যু। আমি পিক্সেলের ভাই 2 বছর ইউজার, আমি পিক্সেলের সবচেয়ে ভালো জানি, হ্যাঁ, যে পিক্সেল আসলে কেমন একটা ডিভাইস। হ্যাঁ, তো পিক্সেলের আমরা দেখাই 5, আপনার হাতে আছে 5 5G, আর আমার হাতে আছে হচ্ছে 5। 5 5G রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র 18,500 টাকা।
18 করে দেন ভাইয়া,
18, আচ্ছা 18,000 টাকা। এটা থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে P30 Pro, P30 Pro এগুলো কিন্তু সব বক্স, এই যে ভাই আমার কাছে কিন্তু প্রোডাক্ট আছে যে এই যে বক্স দেখছেন, P30 Pro এগুলো সব বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 20,500 টাকা।
P30 Pro 20 20, ওকে 20 5।
20 দেওয়া যায় না ভাই, 20 দেওয়া যায় না, 20,500 টাকা।
আর বক্স ছাড়াটা
হ্যাঁ, বক্স ছাড়াটা না, এগুলো সব বক্স, সব বক্স, হ্যাঁ সব বক্স রাখা হয়েছে।
সব বক্স সহ। ওকে
এরপর হচ্ছে ওপো একটা ডিভাইস দেখাই, Oppo A3 Pro, A3 Pro এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 17,500 টাকা।
ভাই, হ্যাঁ Oppo A3 Pro 17 করে দিন ভাইয়া।
17, আচ্ছা 17,000 টাকা করে দিলাম জান।
তারপর ভাইয়া মনে হয় এখানে সিবি সিবি সিবি
তারপর সিবি না, এই জায়গায় শেষ করে দেবে। স্যামসাং এর অবহেলিত একটা ফোন আছে, স্যামসাং M34, এটা কি অবহেলিত, হ্যাঁ এটা বক্স টক্স সব সহ কিন্তু আছে।
অবহেলিত।
আর এটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
তা ভাই আপনি তাহলে এটা আয়না করে কেন রাখলেন ভাই?
এটা আয়না ঘরে ভাই ভুলে রাখা হয়ে গেছে, আমার খেয়ালই নেই।
ও সেটা বলেন।
হ্যাঁ, তো আর এটা হচ্ছে ভাই সবাই স্বীকার করার মানে দোষ পাওয়ার পর সবাইকে ভুলে করে বলছে, আয়না ঘরে কিন্তু ভুলে রাখেনি, কোনো কারণ আছে।
হ্যাঁ কত রাখবেন? আচ্ছা আচ্ছা, ও
এটা হচ্ছে আমাদের দোকানে মোটামুটি আমরা ইউজ করি ভিডিও টিডিও করার ক্ষেত্রে, চার্জ ব্যাকআপ যেহেতু অনেক ভালো দেয় ওই ক্ষেত্রে।
ও
তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 17,500 টাকা। এই যে ফোন আসছে কিন্তু আমাদের দোকানের ফোন, কিন্তু কাস্টমার কোন একটা কাস্টমার ফোন দিছে, হ্যাঁ এটার জন্য এটা অবহেলিত একটু।
দোকানের ফোন কিন্তু। ওকে, এজন্য
আচ্ছা একটা কোরবানি এই সেশন একটা অফার দিয়ে দিই। হ্যাঁ, ফাইন্ড X5 Pro, সাদা না কালারটা দুইটা একই ভাই, হ্যাঁ দুইটা একই, ফাইন্ড X5 Pro।
সাদাটা না কালাটা?
এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর কি দিয়ে দিব আজকে, কি দেওয়া যায় এটার সাথে একটা কোরবানি আপনার ভিডিওতে যান একটা অফার দিয়ে দেন।
এয়ারপড AirPod AirPod.
Airport তো ভাই শেষ আছে জান, এটা আসলে ইয়ারবাড একটা ফ্রি দিয়ে দিব জান, এই ফোনের সাথে ইয়ারবাডস ফ্রি দিয়ে দিব।
ওকে, আর দাম কত রাখবেন?
আর এটার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র 36,500 টাকা, 36,500 টাকা ফাইন্ড X5 Pro 8/256 GB কিন্তু দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যা নিতে যাচ্ছে নিতে পারেন।
36,000, দুইটা কালার।
এরপর হচ্ছে CB1, CB1 কিন্তু একটা অফার প্রাইসে দিয়ে দিব, যেহেতু ভিডিও শেষের দিকে সবগুলো একটা ধামাকা রেট দিব। CB1 with full box, হ্যাঁ এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র 23,500 টাকা। 23,500 টাকা কিন্তু কেউ দিবে না, আচ্ছা 23 করে দিলাম জান।
যারা একটু ভারী ফোন পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, এটা কিন্তু অনেক ভারী,
এটা কিন্তু পাতলা, অনেক পাতলা। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 8/256 জিবি কিন্তু স্টোরেজের ডিভাইস, পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা কিন্তু, একদম সুপার ডুপার অফার দিয়ে দিলাম মাত্র 23,000 টাকা।
বুঝছেন? আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Redmi 14C একটা বক্স আছে, চার্জার টার্জার সব সহ। হ্যাঁ এটার প্রাইসে দিয়ে দিব হচ্ছে অনলি 13,500 টাকা।
13 করে দিন।
13, আচ্ছা 13,000 টাকা করে দিলাম। ইয়া কি জানি বলে রেনো, সরি রেনো না, Redmi 14C।
এই ছিল আজকের ভিডিও।
এই ছিল মোটামুটি আজকে ভিডিও। পরবর্তী সপ্তাহে যদি ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন যে টেসলা টেকের ভিডিও চান না চান না, ফাহাদ ভাইয়ের ভিডিও চান না হচ্ছে কি চান না আমাদের শপে। আর সবার মতামত কিন্তু অবশ্যই জানাবেন, কার কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর হচ্ছে আমার স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, ফোন দিলে যোগাযোগ করলেই হবে। কুরিয়ারে বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি বলেন, সবকিছু কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আমাদের দোকান থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন ফ্রি, আর 2 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন ফ্রি। তো আপনারা যে কোনো সময় কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন কিন্তু ভাই।
ইনশাআল্লাহ আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।